মালডা কি কদি?
কড়া কড়া। Welcome to my channel MulTi Shakil. আশা করি সবাই ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছেন আজকে আপনাদের কোথায় নিয়ে যাব। পাঞ্জাবিটা আয়রন শেষ করে বাসা থেকে বের হয়ে গেলাম। তারপরেও আপনাদেরকে বলে দেই, আমরা প্রতি বছরই বাৎসরিক ইফতারের একটা আয়োজন করি, সেটা এই বছরে আজকে হচ্ছে। এখানে ইনভাইটেড গেস্টগুলো হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড আর ক্লোজ কিছু বড় ভাই। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে বছরের একটা দিন এই ইফতারের উসিলাতে সব বন্ধুদের সাথে সবার দেখা হয়। আমার বাসা থেকে বের হইতে একটু দেরি হয়ে গেছে, আমার জন্য সবাই ওয়েট করতেছে। ফার্স্টে মিরপুর থেকে আমার কিছু ফ্রেন্ড আসে, ওদেরকে রিসিভ করবো, দেন হচ্ছে ধামসোনা যাবো।
কি অবস্থা, কি খবর? এই তো এই তো ভালো। কাই ফালুকা আমার বড় ভাই। আচ্ছা ধরুন দেরি না করে আগে আগে আমার পিছু পিছু আহেন, ঠিক আছে বাবু আহেন।
প্রতি বছরই আমরা ইফতারের লোকেশন ধামসোনা সিলেক্ট করি, তার একটাই কারণ ধামসোনার রূপ। আপনি যেদিকেই তাকাবেন সেদিকে সবুজ আর আপনার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর লাগে দেখতে। সবুজ ধান ক্ষেতের মাঠ, আঁকাবাঁকা নদীর সৌন্দর্য একসাথে দেখতে পারবেন এখানে। যেতে যেতে একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু আমাদের ফ্রেন্ড রাকিবের বাসা। ও যদি আমাদেরকে হেল্প না করতো তাহলে আমরা এখানে ইফতার আয়োজন করতেই পারতাম না। আমরা যেখানে গাড়ি পার্কিং করছি এটা হচ্ছে ওদের ঈদগার মাঠ। এটার পাশে দেখতে পাচ্ছেন একটি নদী, এই নদীর একটু সামনে সবুজ মাঠের ভিতর এবার ইফতার আয়োজনটা করেছি আমরা। আমি আসার সাথে সাথে আমাকে কাজে লেগে যেতে হয়েছে, তার কারণ হচ্ছে পুরো আয়োজনটা করেছি আমরা হাতে গোনা দশ থেকে বারো জন মিলে। এদের ভিতর থেকে সবচেয়ে বড় অবদান যাদের কথা না বললেই নয়, ইয়াকুব, রিপন, সেলিম, ফরহাদ, রাকিব ও ফাহিম। আপনাদের সাথে ইফতারের মেনুটা ছোট করে একটু শেয়ার করি। ওয়েদার ও স্বাস্থ্যের কথা বিবেচনা করে খাবারের মেনু সিলেক্ট করা হয়েছে। গরম ভাত, গরুর মাংস, রুই মাছ দিয়ে মুগ ডাল, টমেটো চাটনি, খেজুর ও শরবত। ইফতারের সময় হয়ে গেছে, সবাই সারিবদ্ধভাবে বসে পড়েছে। ড্রোনের চোখে আমার সব বন্ধুদের দেখতে ভালোই লাগতেছে। বাই the way, এত সুন্দর ড্রোন ফ্লাই করতেছে কিন্তু আমার আরেক ফ্রেন্ড সালমান। তো এখন আজান দিয়ে দিবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।